সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে অরজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মাছগুলি অরিজিনাল। যারা আপনারা যারা পাঙ্গাস মাছের চাষ করে লাভবান করতে পারেন নাই, হয়তো তারা থাই পাঙ্গাস মাছের পোনা পাচ্ছেন না, দেশি পাঙ্গাস মাছের পোনা চাষ করছেন, হয়তো আপনারা লাভবান করতে পারেন নাই। আমাদের কাছ থেকে এইরকম থাই পাঙ্গাস মাছের পোনা নেওয়া চাষ করেন, অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি লাভ করতে পারবেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাবদা এবং যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।